আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকের আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আমি আজকের করব ক্লাস 8-এর গণিত প্রভা যে বইটি আছে তোমাদের, সেই বইটি থেকে সময় ও কার্যের যে অধ্যায় আছে সেই অধ্যায়ের কষে দেখি 17.1, 17.1-এর তোমাদের 100% একটি কমন সাজেশান নিয়ে এসেছি। এই অধ্যায়টি তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে আছে এবং অন্তিম পর্যায়ক্রমিক মূল্যায়নে এই অধ্যায়টি তোমাদের অন্তর্ভুক্ত আছে। তাহলে দেখো, বিভিন্ন চ্যানেলে এই অঙ্কগুলি কষে দেওয়া আছে, আমার চ্যানেলেও এই অঙ্কগুলি কষে দেওয়া আছে, কিন্তু আমি এখানে তোমাদের একটি সাজেশান ভিত্তিক দিচ্ছি। এর মধ্য থেকে বিভিন্ন স্কুলের মাস্টারমশাইরা এর মধ্য থেকেই অঙ্কগুলো দেবে, যাতে তোমাদের খুঁজে বার করতে না হয়, একই সঙ্গে এই সাজেশান অনুযায়ী অঙ্কগুলি পেয়ে যাও, তার জন্য তোমাদের একটি সাজেশান দিচ্ছি আমি। ভিডিওটি দেখার সময় অবশ্যই ক্লাসের গণিত বইটি হাতের কাছে রাখবে, তাতে ভিডিওটি দেখার তোমাদের সুবিধা হবে। তাহলে দেখো, এই যে কষে দেখি 17.1, পৃষ্ঠা নম্বর 164, 164। তাহলে এখানে এই পাঁচটি অঙ্ক আমি এনেছি তোমাদের জন্য। দেখো, 4-এর দাগ, 5-এর দাগ, 8-এর দাগ, 9-এর দাগ এবং 10-এর দাগ। তাহলে এই পাঁচটি অঙ্ক এখানে তোমাদের জন্য আমি এনেছি। তাহলে প্রথমে 4-এর দাগের অঙ্কটি কি আছে দেখো, 1200 মিটার লম্বা একটি সেচের খাল কাটা শুরু হওয়ার 15 দিন পর দেখা গেল খালটির 3/4 অংশ কাটা হয়েছে, বাকি অংশ কাটতে আর কতদিন সময় লাগবে হিসাব করে দেখি। তাহলে 1200 মিটার লম্বা একটি সেচ খাল কাটা শুরু হওয়ার 15 দিন পর দেখা গেল খালটির 3/4 অংশ কাটা হয়েছে, বাকি অংশ কাটতে আর কতদিন সময় লাগবে হিসাব করে দেখি। তাহলে 1200 মিটারের 3/4 অংশ কাটা হয়েছে, তাহলে বাকিটা যেটা আছে সেটা বাকি থেকে গেছে। দেখো, এই অধ্যায়ের অঙ্কগুলি তৈরাসিকেও করা যাবে এবং ঐকিক নিয়মেও করা যাবে। আমি দুই রকম নিয়মে অঙ্কগুলি, এটি যদি তৈরাসিকে করি, এটি তাহলে ঐকিক নিয়মে করে তোমাদের দেখিয়ে দেবো। আশা করি তোমরা অঙ্কগুলি বুঝতে পারবে। তাহলে খালটি কাটতে বাকি আছে, খালটি কাটা হয়েছে, খালটি কাটা হয়েছে, তাহলে 1200 গুণ 3/4, তাহলে 4 3 12, 300 সমান 900 মিটার। কত? 900 মিটার। তাহলে দেখো, এবার ঐকিক নিয়মে যদি সাজাই, তাহলে খাল কাটা হয়েছে, খাল কাটা হয়েছে কিসে আছে না মিটারে আছে, 900 মিটার। সময় মানে দিন, কত দিন না 15 দিন। এবার দেখো তাহলে বাকি আছে কত, তাহলে মোট কত 1200, 900 হয়ে গেছে। তাহলে 1200 বিয়োগ 300 সমান কত 900, 1200 বিয়োগ 900 তাহলে সমান কত 300। এটা আমাদের বের করতে হবে, এটা আমাদের বের করতে হবে। তাহলে দেখো ব্যাপকতর তৈরাসিককে যদি আমরা করি, তাহলে দেখো এখানে কাজের পরিমাণ আর দিন, তাহলে কাজের পরিমাণ কমেছে মানে দিনও কমবে, কাজের পরিমাণ এখানে বেড়েছে মানে দিন বেশি ছিল, আবার কাজের পরিমাণ কমেছে মানে দিনও কমবে। তাহলে কাজ ও দিন সরল সম্পর্ক, সরল সম্পর্ক। তাহলে সরল সম্পর্ক যদি দেখি তাহলে আমরা কি লিখব না দেখো 900 অনুপাত 300 সমানুপাত 15 এক্স, এটা। তাহলে এটাকে কিভাবে আমরা লিখতে পারি না দেখো, তাহলে 900 বাই 300 সমান 15 বাই এক্স সমান 15 বাই এক্স। তাহলে দেখো এটার সাথে এটা গুণ করব, এটার সাথে এটা গুণ করব, তাহলে বা, তাহলে 900 এক্স সমান 300 গুণ 15, তাহলে বা এক্স সমান কত না 300 গুণ 15 বাই 900। তাহলে দুটো শূন্য দুটো শূন্য কেটে দিলাম, 3 3 9 কাটলাম, এবার 3 5 15 কাটলাম, তাহলে এক্স সমান কত পেলাম 5। তাহলে দেখো অঙ্কটি বুঝতে পারলে। তাহলে অতএব বাকি খাল কাটতে, বাকি খাল কাটতে 5 দিন সময় লাগবে, 5 দিন সময় লাগবে। আশা করি অঙ্কটি তোমাদের ভালো লাগলো। এবার 5-এর অঙ্কটি দেখো, 3টি ট্রাক্টর দৈনিক 18 বিঘা জমি চাষ করতে পারে, 7টি ট্রাক্টর দৈনিক কত বিঘা জমি চাষ করতে পারবে হিসাব করে লিখি। এগুলো সব ছোট্ট, মানে 2 নম্বরের অঙ্কে দেবে, আমি যে দিচ্ছি এগুলো 2 নম্বরের। 3টি ট্রাক্টর দৈনিক 18 বিঘা জমি চাষ করতে পারে, তাহলে 7টি ট্রাক্টর দৈনিক কত বিঘা জমি চাষ করতে পারবে হিসাব করে লিখি। এটা আমি তোমাদেরকে ঐকিক নিয়মে করাচ্ছি। তাহলে 5-এরটা, তাহলে দেখো 3টি ট্রাক্টর তিনটি ট্রাক্টর প্রতিদিন 18 বিঘা জমি চাষ করে, 18 বিঘা জমি চাষ করে। এখানে প্রতিদিন এটা স্থির আছে, এটার কোনো পরিবর্তন নেই, সুতরাং এটাকে আমরা ধরবো না, যেমন ভাষায় আছে তেমন ভাষায় আমরা লিখে যাব। তাহলে একটি ট্রাক্টর প্রতিদিন তাহলে 18 কমবে, 18/3 বিঘা জমি চাষ করে, কমবে এখানে, সুতরাং ভাগ করলাম। এবার দেখো তাহলে 7টি ট্রাক্টর, তাহলে 7টি ট্রাক্টর 18 গুণ বাড়বে মানে গুণ করলাম, আর নিচে 3 আছে, 3 জমি চাষ করতে পারে, তাহলে 3 6 18 সমান কত 42, সমান কত 42। তাহলে এবার ভাষাটা লিখে বলো, অতএব 7টি ট্রাক্টর প্রতিদিন 42 বিঘা চাষ করবে, চাষ করবে। এবার দেখো, এবার আটের দাগের ওপর আমাদের পাড়ায় একটি পুকুর কাটতে হবে, 24 জন লোকের ওই পুকুর কাটতে 12 দিন সময় লাগে। 8 দিনে ওই পুকুর কাটতে কতজন লোকের দরকার সমানুপাত তৈরি করে হিসাব করি ও সম্পর্ক খুঁজি। তাহলে দেখো এখন 24 দিনে 24 জন লোক 12 দিনে করে, তাহলে 8 দিনে কাটতে হবে, তাহলে পুকুরটি কতজন লোকের দরকার, তাহলে ওই পুকুর কাটতে কতজন লোকের দরকার বলেছে, এটা সমানুপাতে করতে হবে এবং সম্পর্ক খুঁজিয়ে হিসাব করতে হবে। তাহলে আটের দাগটা আমরা সমানুপাতেই করব। তাহলে আটের দাগ দেখো দিন আছে, আমাদের বের করতে হবে কি লোকের পরিমাণ। তাহলে এখানে দিন সংখ্যা বসালাম প্রথমে, তারপরে লোক সংখ্যা, তারপরে কি লোক সংখ্যা, লোক সংখ্যা বসাবো। দিনটা দুইবার আমাদের বের করতে হবে, যেটা সেটা ডান দিকে রাখলে সুবিধা হয়। তাহলে দেখো প্রথমে 24 জন লোক, পুকুরটি একই মাপের পুকুর, সেজন্য পুকুর এখানে ধরার কোনো দরকার নেই। তাহলে কত দিন না 12 দিন, তারপরে কত দিনে কাটবে না 8 দিনে, আমরা কত জানি না। এবার দেখো সব সময় তোমরা এইসব অঙ্কে দেখবে দিন আর লোক সংখ্যা যখন থাকবে সর্বদা ব্যস্ত সম্পর্ক, সর্বদা ব্যস্ত সম্পর্ক। দিন কমেছে মানে লোক সংখ্যা বেশি লাগবে, আবার দিন যদি বাড়তো লোক সংখ্যা কম লাগতো। তোমাদের বাড়িতে কি হয়, একটি কাজ 5 জন লোক যতদিনে করবে 10 জন লোক লাগালে নিশ্চয়ই কম দিন লাগবে, বা 3 জন লোক লাগালে তার চেয়ে বেশি দিন লাগবে। এই জন্য দিন এবং জন সর্বদা ব্যস্ত সম্পর্ক। তাহলে দিন সংখ্যা ও লোক সংখ্যা ব্যস্ত সম্পর্ক, ব্যস্ত সম্পর্ক। তাহলে যেহেতু ব্যস্ত সম্পর্ক তাহলে আমরা কি লিখব না, দেখো ব্যস্ত সম্পর্ক মানে এটা একটা জিনিস মনে রাখো, তাহলে নিচেরটা আগে লিখবো আমরা, নিচেরটা ব্যস্ত সম্পর্কে নিচেরটা দেখো এটা ছিল সরল সম্পর্ক, সরল সম্পর্ককে উপরেরটা আগে লিখেছিলাম, কিন্তু যখনই ব্যস্ত সম্পর্ক চলে এলো নিচেরটা আগে লিখব। তাহলে 8 অনুপাত 24 সমানুপাত 12 এক্স। তাহলে দেখো 8/24 সমান 12/x, বা এটাকে দেখো বা, তাহলে নিয়ম অনুযায়ী কি সমানুপাতের এটার সাথে এটা গুণ করবো, এটার সঙ্গে এটা গুণ করব, তাহলে 8x সমান 12 গুণ 24। এগুলো কখনো গুণ করবে না, কারণ কাটাকাটিতে সুবিধা হবে। তাহলে এক্স সমান কত না 12 গুণ 24 বাই 8, তাহলে 8 3 24, তাহলে বা এক্স সমান কত পেলাম 12 3 36, 12 3 36 পেলাম। তাহলে দেখো অতএব 8 দিনে পুকুরটি কাটতে, ভাষা খুব সুন্দর করে লিখবে ভাষার অঙ্ক, 8 দিনে পুকুরটি কাটতে, পুকুরটি কাটতে 36 জন লোক লাগবে, 36 জন লোক লাগবে। এবার নয়ের অঙ্কটা দেখো, নয়ের অঙ্কটা এগুলো ছোট ছোটই দেবে, 3 নাম্বার বা 2 নাম্বারের অঙ্কে দেবে তোমাদের। বাল্ব তৈরির একটি সমবায় কারখানায় 45 জন সদস্য 12 দিনে 10,000টি বাল্ব তৈরি করতে পারেন।
হঠাৎ একটি জরুরি বরাত পায় 9 দিনে 10,000 বাল্ব তৈরি করতে হবে। চুক্তিমতো বাল্ব যোগান দিতে কতজন বাড়তি সদস্য নিয়োগ করতে হবে? দেখো এখানে তিনটে আছে, তাহলে লোক সংখ্যা আছে, দিন আছে, বাল্ব সংখ্যা আছে। বাল্ব সংখ্যাটা স্থির, বাল্ব সংখ্যাটা স্থির, সুতরাং এখানে এটা না ধরলেও চলবে, এখানে এটা না ধরলেও চলবে, না ধরেই অঙ্কটা আমরা কষবো। তাহলে 12 দিনে করতে হবে করে আর 9 দিনে করতে হবে। তাহলে দেখো 12 দিন আছে, 9 দিন আছে, আমাদের লোক সংখ্যাটা বের করতে হবে। তাহলে বাম দিকে দিন সংখ্যাটা লিখবো, ডান দিকে লোক সংখ্যাটা লিখবো, তাতে সুবিধা হবে। তাহলে দেখো এটা 9-এর দাগ, এটাও আমরা সমানুপাতে করিয়ে এসো, যেহেতু তোমাদের বলে দেয় যদি পরীক্ষায় সমানুপাতে অঙ্কটি করে দেখাও, তাহলে সমানুপাতেই করব আমরা অঙ্কটি। তাহলে দিন সংখ্যা প্রথমে লিখব দিন সংখ্যা, তারপর লিখব লোক সংখ্যা। যেহেতু বাল্বটির সংখ্যা স্থির আছে, বাল্বটি এখানে ধরবো না, বাল্বটি এখানে ধরবো না। তাহলে প্রথমে 12 দিনে কতজন লোক না 45 জন লোক, তারপরে কত দিনে তৈরি করতে হবে, 9 দিনে তৈরি করতে হবে, এটা আমরা জানি না। তাহলে দেখো এক্ষুনি আগে আলোচনা করলাম আমরা, তাহলে দিন সংখ্যা লোক সংখ্যা, কাজ স্থির আছে, এখানে কাজ স্থির আছে, দিন সংখ্যা কমেছে মানে লোক সংখ্যা বাড়বে, দিন সংখ্যা কমেছে মানে লোক সংখ্যা বাড়বে। তাহলে কাজ যেহেতু এখানে স্থির আছে, দিন সংখ্যা কমেছে এ বাড়বে, তার মানে এটা কি সম্পর্কটি ব্যস্ত। তাহলে দিন সংখ্যা ও লোক সংখ্যা ব্যস্ত সম্পর্ক, ব্যস্ত সম্পর্ক। তাহলে ব্যস্ত সম্পর্কে আমরা কি বলেছি, নিচটা আগে লিখব, মনে আছে? ব্যস্ত সম্পর্কে নিচটা আগে লিখব, তারপরে 9 অনুপাত 12 সমানুপাত 45 অনুপাত এক্স। এবার দেখো তাহলে বা তাহলে 9-এর 12 সমান 45-এর এক্স, বা এটার সঙ্গে এটা, এটার সঙ্গে এটা গুণ করব, তাহলে 9x সমান 45 গুণ 12 বা এক্স সমান তাহলে 45 গুণ 12 বাই এই 9টি, তাহলে 9 5 45, 9 5 45, তাহলে কত, এটি 12 এখানে, তাহলে 60, 60 কত 60। আমাদের হাতে আজ বলেছে কি বাড়তি সদস্য কত লাগাতে হবে, তাহলে হাতে আছে কত 45 জন, হাতে আছে 45 জন, আর এখানে 60 জন লাগবে। অতএব কাজটি সময় 9 দিনে শেষ করতে হলে, অতএব কাজটি কাজটি 9 দিনে শেষ করতে হলে, 9 দিনে শেষ করতে হলে 60 বিয়োগ 45, 15 জন লোক বেশি লাগাতে হয়, 15 জন লোক বেশি লাগবে। আশা করি তোমরা অঙ্কটি বুঝলে কিভাবে অঙ্কটি করলাম। এবার 10-এর দাগটি দেখো, 250 জন লোকের 50 মিটার দীর্ঘ 35 মিটার প্রশস্ত একটি পুকুর কাটতে 78 দিন সময় লাগে। একই গভীরতা বিশিষ্ট 70 মিটার দীর্ঘ এবং 40 মিটার প্রশস্ত অপর একটি পুকুর কাটতে 300 জন লোকের কতদিন সময় লাগবে, হিসাব করে লিখি। তাহলে দেখো এখানে তিনটি বিষয় আছে আমাদের, কি কি আছে না লোক সংখ্যা আছে, কাজের পরিমাণ আছে এবং দিন আছে। এটি আমি তৈরাশিকে করে তোমাদের দেখাবো। তাহলে তৈরাশিকে করে দেখাই এটা। তাহলে 10-এর দাগ, 10-এর দাগে দেখো, তাহলে লোক সংখ্যা, প্রথমে লোক সংখ্যা লিখি, তাহলে লোক সংখ্যা আছে, তারপরে লিখব কাজের পরিমাণ, তাহলে কাজের পরিমাণ, তারপরে লিখব দিন সংখ্যা, তারপরে লিখব দিন সংখ্যা। দিন বের করতে হবে, ওই জন্য একেবারে ডান দিকে রাখলাম, তাতে সুবিধা। লোক সংখ্যা প্রথমে কত ছিল না 250 জন, পরে কত লোক লাগাবে না 300 জন লোক লাগাবে। এবার প্রথমে যে কাজটা, গভীরতা কিন্তু এখানে স্থির আছে, সুতরাং গভীরতা ধরার দরকার নেই। তাহলে 50 ক্ষেত্রফল ধরতে হবে আমাদেরকে। আর পরের কাজটি কত, 70 40, আর দিন সংখ্যা কত ছিল 18 দিন। আর এটা আমরা জানি না, এটা আমরা জানি না, আমাদের বের করতে হবে। তাহলে এখানে দেখো যদি আমরা লোক সংখ্যাটা স্থির রাখি তাহলে কাজ আর দিন সংখ্যা, তাহলে কাজ বাড়লে দিন বাড়বে, কাজ বাড়লে দিন বাড়বে, আর কাজ কমলে দিন কমবে। তাহলে কাজ আর দিনের সম্পর্কটা সরল সম্পর্ক, কাজ আর দিন সম্পর্কটা সরল সম্পর্ক। তাহলে প্রথমে লিখি কাজের পরিমাণ ও দিন সংখ্যা সরল সম্পর্ক। তারপরে দেখো কাজ যদি স্থির থাকে, লোক সংখ্যার সঙ্গে দিন সংখ্যা, লোক সংখ্যা কমলে দিন সংখ্যা বাড়বে, লোক সংখ্যা বাড়লে দিন সংখ্যা কমবে, তাহলে ব্যস্ত সম্পর্ক। তাহলে লোক সংখ্যা ও দিন সংখ্যা ব্যস্ত সম্পর্ক। তাহলে দেখো লোক সংখ্যা দিন সংখ্যা আমাদের কি ব্যস্ত সম্পর্ক। লোক সংখ্যা দিন সংখ্যা আমাদের যেহেতু ব্যস্ত সম্পর্ক, ব্যস্ত সম্পর্কে আমরা জানি উপরেরটা উপরে লিখবো, নিচেরটা নিচে লিখবো। তাহলে লিখলাম, আর এটা তো আগে থাকবে, তাহলে অতএব লোক সংখ্যা এ দিন সংখ্যা, অতএব দিন সংখ্যা বের করতে হবে, দিন সংখ্যা। তাহলে দিন সংখ্যা কি লিখবো, তৈরাশিকে করছি 18 গুণ, তাহলে 250 বাই 300 গুণ, এটা কি সম্পর্ক, সরল সম্পর্ক, মানে নিচেরটা উপরে উপরেরটা নিচে, নিচেরটা উপরে উপরেরটা নিচে। তাহলে 70 গুণ 40 বাই 50 গুণ 35। তাহলে তোমরা বুঝতে পারলে ব্যস্ত সম্পর্কে উপরেরটা উপরে নিচেরটা নিচে, সরল সম্পর্কে নিচেরটা উপরে উপরেরটা নিচে। তাহলে এবার দেখো আমরা কাটাকাটি করি এসো, তাহলে এই একটা শূন্য একটা শূন্য কেটে দিলাম, সোজা সাপটা কাটবে, এই একটা শূন্য এই একটা শূন্য কেটে দিলাম, এই একটা শূন্য এই একটা শূন্য কেটে দিলাম। এবার দেখো এই 3 আছে, 3 6 18 কেটে দিলাম। এবার দেখো এই 7 একে 7, এই 7 5 35 কেটে দিলাম। এবার দেখো এই 5 5 25 কেটে দিলাম। আবার দেখো এই 5 আর এই 5 কেটে দিলাম। তাহলে সমান কত থাকলো, এই 6 আর এই 4, মানে 24 দিন। কত দিন? 24 দিন। তাহলে অতএব 300 জন লোকের, 300 জন লোকের কাজটি শেষ করতে 24 দিন লাগবে, 24 দিন লাগবে। আশা করি অঙ্কগুলি তোমরা বুঝতে পারলে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করবে, যার ফলে তোমার সঙ্গে সঙ্গে বন্ধুরাও যেন উপকৃত হয়, এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন নতুন অঙ্ক পাওয়ার জন্য।